হোস্টেলের সবচেয়ে ভয়ানক জিনিস কি হতে পারে? ভূত না, রুমমেটের দুষ্টু বোন। হাই, আমি লিসা আর ও আমার ছোট বোন জেনি। ও ওয়াও, আমাদের হোস্টেলে জমজ বোন এসেছে। আমার বোন অনেক দুষ্টু, তাই তোমরা সবাই একটু মানিয়ে নিও প্লিজ। সমস্যা নেই, একটু দুষ্টু হলে কিছুই হয় না। আরে মেয়ে, তুমি এসব কি ফালতু কাজ করছো? সরি জেনি, ওর পক্ষ থেকে আমি মাপ চেয়ে নিচ্ছি, এটা নাও। দাঁড়াও, আগে গিয়ে ওই ডিব্বাটা চেক করে আসি। কিন্তু আমার তো কোনো গড়বড় মনে হচ্ছে। তোমরা অভ্যাস করে নাও, এখন থেকে প্রতিদিন এরকমই হবে। আরে কে আমার গরম পানি ঢাকনা খুলে দিল? এখন এই গরম পানি ঠান্ডা হয়ে গেছে। এটা পাক্কা তোমার বোনেরই কাজ। দাঁড়াও, আমি গিয়ে আবার ভরে দিচ্ছি। 10টা বেজে গেছে, আজকে তো ছুটি ছিল। আমার অ্যালার্ম কে বন্ধ করে দিয়েছে? আমার ক্রাশের সাথে আজকে নাস্তার প্ল্যান ছিল। আমি মাত্রই তোমার ক্রাশকে দেখেছি আর আমি ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। জেনি, তুমি এগুলো কি করে এসেছো? এই কাজ কেন করো? আমার ক্রাশ আমার উপর রাগ করেছে, দেখো। শান্ত হয়ে যাও, আমি তোমার ক্রাশকে সব বুঝিয়ে বলবো। আমার কাপড় এখানে কে ফেলেছে? আমি তো কাউকে কাপড় উঠাতে বলিনি। আমি কিছু করিনি। এটা পাক্কা লিসার বোনের কাজ। এবার আমি কিছু করিনি। প্রিয় দর্শক, পরের পর্ব দেখার জন্য লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন নেক্সট পার্ট।